অ্যাসাইলামের লাস্ট তিন মাসের একটা রেজাল্ট আসছে, কোনো পরিবর্তন নাই, ব্যাকলগটা বাড়ছে। স্টুডেন্ট এবং কেয়ার ওয়ার্কার, health ওয়ার্কারদের ভয়ঙ্করভাবে visa কমে যাচ্ছে, ফি ওয়েভার অ্যাপ্লিকেশনটা ভয়ঙ্করভাবে বেড়ে যাচ্ছে। প্যাকেজের আসলে কি অবস্থা হয়, একুশ সালে তাজ ভাই বলছেন কলা পাতা নিয়ে আসবেন, এখন কলা পাতাতে ভেসে বাঁচতে পারবেন? কলা পাতায় হয়তো একজন শুয়ে শুয়ে ছিলেন, তিনি ধরা পড়ে গেছেন। কলা পাতার ছবিটা আপনারা দেখেছেন, একজন শুয়ে ছিলেন। ওয়ার্ক পারমিটের কলা পাতা আছে, অবিচার করলেও সেটা কলা পাতা আছে। তাজ ভাই প্লিজ। ধন্যবাদ। প্রিয় দর্শক, আমরা দেখে নিচ্ছি অ্যাসাইলামের লাস্ট তিন মাসের একটা রেজাল্ট আসছে, বলা হচ্ছে এটা কোনো পরিবর্তন নাই, ব্যাকলগটা বাড়ছে এবং স্টুডেন্ট এবং কেয়ার ওয়ার্কার, health ওয়ার্কারদের ভয়ঙ্করভাবে visa কমে যাচ্ছে। কারণ কি, এখন সবাই জানতেছে যে দু নম্বরই ওয়ার্ক পারমিট, দু নম্বরই কেয়ার ওয়ার্কার আসা যাবে না, bangladesh এ সহ এসব জায়গায় এই জিনিসগুলো চলে গেছে। ষোলো পার্সেন্ট ইররেগুলার অ্যারাইভাল হচ্ছে আফগানিস্তানের, এবং এখন নর্মাল জিনিসটা হচ্ছে অল্টারনেটিভ নাই বলে দেখা যাচ্ছে যে যেখানে রিয়েল অসুবিধা আছে আফগানিস্তান, ইরান, ভিয়েতনাম, টার্কি এবং সিরিয়া থেকে এই লোকরা আসছে এখানে। এবং এখানে সব পরিসংখ্যান দেওয়া আছে। আমাদের স্টুডেন্ট visa এবং এই ব্যাকলগটা দেখেন বাড়ছিল, কমছিল, আবার সমান চলে আসছে, এটা কমছে না। এই সরকার আসার পর এখনো কমাটা আশা করাটা ঠিক হবে না, আর একটু পরে এটা ঠিক হবে। এবং পরবর্তী সময় আমরা দেখতে পাই যে ছাত্রদের আসাটা অনেক কমে যাচ্ছে, ছাত্রদের আসাটা কমে যাচ্ছে এবং কেয়ার ওয়ার্কারদের আসাটা কমে যাচ্ছে। এটাই স্বাভাবিক, এটাই স্বাভাবিক আমাদের মনে করি। এবং দেখেন ফি ওয়েভার অ্যাপ্লিকেশনটা ভয়ঙ্করভাবে বেড়ে যাচ্ছে, ভয়ঙ্করভাবে বেড়ে যাচ্ছে। স্বাভাবিক, অর্থনৈতিক অবস্থা খারাপ হলে এটা বাড়বেই, এবং এটা রিফিউজাল এবং এটা ভুল যে ডিসিশন সেটা দেওয়ার সংখ্যা বেড়ে যাচ্ছে। আপনারা এই পরিসংখ্যানের দিক দিয়ে যদি তাকান তাহলে কিন্তু আপনি একটা এই দেশের ট্রেন্ডটা বুঝতে পারবেন। টাকা দিয়ে স্টুডেন্ট হিসেবে কাউকে আনেন না, যে ইংলিশ জানেন তাকে আনেন না। দেখেন এখানে সব নিচে নামা শুরু করছে, সব ডিপেন্ডেন্ট এবং যে মেন অ্যাপ্লিক্যান্ট এটা নামা শুরু করছে। bangladesh এর জন্য এটা আরো ভয়ঙ্কর, কারণ এখন bangladesh এ ইন্টারভিউ নাই। health কেয়ার ওয়ার্কার একই অবস্থা, ভয়ঙ্কর ভাবে নিচের দিকে নেমে যাচ্ছে। এক জায়গায় যেখানে প্রায় ষাট হাজার আসছিল, এখন এটা নেমে পনেরো হাজারের দিকে চলে গিয়েছে। এবং আমরা ডিপেন্ডেন্ট সংখ্যাও দেখতেছি দুটাই আমার একদম কমের দিকে। সহনীয় মাত্রায়, যে একজন মন্ত্রী বলছেন না, সহনীয় মাত্রায় ঘুষ খান, সহনীয় মাত্রায় কেয়ার ওয়ার্কার আসতে পারছে এবং সেটেলমেন্ট ব্রিটিশ সিটিজেনশিপ এই জিনিসটা দেখতে পাচ্ছেন। আমার কথা হচ্ছে তাজ ভাই যেটা বলছেন, আগামীকাল তার কতজন ক্লায়েন্ট আসবে, কেয়ার ওয়ার্কার এসে ধুকছে, ভুগছে, কাঁদছে, মাথা কুটছে, তাজ ভাই আমাকে বাঁচান। তাজ ভাই বাঁচানোর মতো অবস্থানে নেই দর্শক। কারণ কি, আমরা যখন এই পরিসংখ্যানটা, যে পরিসংখ্যানটা আমি একটু চলে যাই আপনাদের দেখাতে চাই, সেই পরিসংখ্যানটা কোথায়? এটা না লাল আর সবুজ রঙের, এইটা কেয়ার ওয়ার্কার দেখেন, আপনার যখন হায়েস্ট এসেছে এটা মেইন অ্যাপ্লিকেন্ট প্রায় পঁয়তাল্লিশ হাজার, আর এখানে এসেছে ষাট হাজার ডিপেন্ডেন্ট। এই সংখ্যার তো প্রকৃত সংখ্যা না, এরা সবাই প্যাকেজে এসেছে। এই প্যাকেজটা নেমে এখন যখন ডিপেন্ডেন্টের সংখ্যা চলে আসছে সতেরো হাজার আর মেইন অ্যাপ্লিকেন্ট চলে আসছে সাত হাজার, এটা একটা সহনশীল। এখানে কিন্তু প্যাকেজ খুব একটা আসছে না। যারা দু হাজার বাইশ তেইশ সালে আসছেন, চব্বিশ সালে আসছেন, তারা এই প্যাকেজে চলে আসছেন। প্যাকেজের আসলে কি অবস্থা হয়? একুশ সালে তাজ ভাই বলছেন কলা পাতা নিয়ে আসবেন। এখন কলা পাতাতে ভেসে বাঁচতে পারবেন? কলা পাতায় হয়তো একজন শুয়ে শুয়ে ছিলেন, তিনি ধরা পড়ে গেছেন। কলা পাতার ছবিটা আপনারা দেখেছেন, একজন শুয়ে ছিলেন। সুতরাং ওয়ার্ক পারমিটের কলা পাতা আছে, অবিচার করলেও সেটা কলা পাতা আছে। তাজ ভাই প্লিজ।
দর্শক, this statistics are self explanatory এবং একটু আগে যেটা আমি বলছি, যদি ওই মেসেজটা যদি সরকার কনভে করতে পারে যে যারা স্মাগলিং করতেছে এই দেশে বোটে করে লোক ঢুকতে দেওয়া হবে না, এই অবৈধভাবে ঢুকতে দেওয়া হবে না, এটা অটোমেটিকলি স্লো ডাউন হয়ে যাবে নাসিম ভাই, if they target the main people who are behind smuggling these people. So care ওয়ার্কারের এটা আসছে নাসিম ভাই, এবং এটা হয়তো একদিন এটা রিয়েল জিনিসটা আমরা বুঝতে পারবো বা পাবলিকে ইনফরমেশন আসবে কিভাবে কি হয়েছিল। কিন্তু এই দেখেন ট্রেন্ডটা একদম কমে গেছে এবং মেসেজটা অলরেডি আছে যে এখানে আসিয়া কিচ্ছু করা যাবে না, যার জন্য কেউ অ্যাপ্লাই করতেছে না। ওয়ার্ক পারমিটের তো আপনারা জানেন যে স্যালারি ইনক্রিজ হয়ে গেছে, ওই স্যালারি তো কেউ দেখাইবেও না, কেউ কোনো এমপ্লয়ারের এফোর্ডেবিলিটির ভিতরেও নাই। So this is another question. So দর্শক, মাইগ্রেশনটা কমতেছে কমতেছে এবং আমি মনে করি নাসির ভাই ওই কিছু দেশের লোককে যেন যেভাবে ফ্ল্যাট রেটে আসতে দেওয়া হয়, for example people from Afghanistan, Syria, Nashid ভাই, ওইসব ক্ষেত্রে কিন্তু আমাদের মনে করি হোম অফিসের অ্যাটেনশন দেওয়া উচিত, মানে we should not be this flexible with them.
আপনি যেটা বারংবার বলেন আফগানিস্তানের নাম করে অন্য দেশের লোকরা আফগান বলে এসে অ্যাসাইলাম নিচ্ছে, অন্য দেশের লোক সিরিয়ান বলে অ্যাসাইলাম নিচ্ছে, কারণ একই ভাষাভাষী লোকজন, এই জন্য।
হ্যাঁ, ইউক্রেন থেকে কম মানুষ তো আর আসে নাই নাসির ভাই, এবং এই দেশ কত ইমিগ্রান্টসকে ধরে রাখবে নাসির ভাই, টু সাম এক্সটেন্ট যারা এগুলা নিয়ে প্রটেস্ট করে নাশিদ ভাই, দে আর রাইট। হয়তো আমার এই জিনিসগুলা অনেকে পছন্দ করবে না, কিন্তু we have to look into the future of this country. We need to look into the future of our next generation. এবং আপনারা যাদের ইমিগ্রেশনও ঠিক নাই, আপনারাও আপনাদের ফিউচার এই দেশে দেখতেছেন, আপনাদের বাচ্চাদের ফিউচারও দেখতেছেন। সো আপনারাও ঠিক আমি যেভাবে চিন্তা করতেছি, আপনারাও ঠিক এইভাবে চিন্তা করা উচিত, কারণ we have to look into what is in the best interest of this country. এই কান্ট্রি তো আর একটা ছোট আইল্যান্ড, এই দেশ তো আর ওয়ার্ল্ডের সব ইমিগ্রেশন কন্ট্রোল করতে পারবে না, সবাইকে রেফিউজি দিতে পারবে না, তো ওইটা খেয়াল রাখেন। দর্শক, আমি জাস্ট প্রোগ্রামের লাস্টে কনক্লুডিং পার্টে এটাই বলবো যে এই যে ফিউজিটিভ ফ্রম জাস্টিস, যেটা নাশিদ ভাই আপনাদেরকে অ্যাকচুয়াল লটা কি ওইটাও দেখাই দিছে, তো ওই জিনিসটা কিন্তু আপনারা কেয়ারফুল থাকবেন। আমি আপনাদেরকে এইটাও বলতেছি যে যে আপনারা খেয়াল রাখতে হবে যে আপনাদের কেসগুলা যেগুলা রিফিউজ হয়ে গেছে, যেগুলা পেন্ডিং আছে, আমি দুই তিনটা জিনিস আপনাদেরকে বলছি কিভাবে প্রিপারেশন নিতে হবে, তো ওইটা আপনারা হাইলাইট করেন, ইনশাল্লাহ প্রবলেম হবে না। কারণ দেখেন, the situation in Bangladesh, আমার মতো হয়তো আপনারা সবাইও প্রত্যেকদিন সকালে ঘুম থেকে উঠে এইটা আমি নিজে দেখি যে দেখি দেশে কি হইতেছে, কোনো ডেভেলপমেন্ট আছে কি না। সো এগুলা মানে ইন নিয়ার ফিউচার দর্শক, আমার কাছে যতটুকু মনে হয় যে বাংলাদেশে কোনো ইলেকশন আসবে না এবং ইলেকশনের কোনো পরিবেশও তো নাই এখন নাশিদ ভাই দেশে। তো এই জন্য এখানকার হোম অফিস বা কোর্ট আপনাদেরকে বলতে পারবে না যে you go back to your country, ওখানে আপনারা সেফ আছেন। বা গতকালকে টেক ফর এক্সাম্পল আমরা যে ইনসিডেন্টগুলা দেখলাম যে আইনের মানুষ এক ডিপার্টমেন্ট আরেক ডিপার্টমেন্টের সাথে রাস্তায় স্ট্রাগল করতেছে, আনসার এন্ড মিলিটারি, এবং এটার সাথে স্টুডেন্টও ছিল। So this is an example আপনারা শো করতে পারেন যে look, this is the current situation and we, we don't know what we will see in the coming weeks.
ইংল্যান্ডে আমরা চাইলেও অনেক কিছু করতে পারি না, অনেক ঝামেলা। হায় রে হায়, london এর এই জীবনে ঝামেলার কোনো শেষ নাই। আমি লাল, আমার ইমিগ্রেশন, ঘর, ব্যবসা সবকিছুর ঝামেলার সমাধানে সবসময় পাশে আছে Taj solicitor.
Taj Solicitors, believe in service.